ভাই
ওরে ভাই, একবার মেলা বসাই দিছেন দেখতেছি।
মেলা বসাই দিছি বলতে ধামাকা প্রাইস থাকবে, ধামাকা অফার থাকবে, সম্পূর্ণ ফ্রি ডেলিভারি থাকবে এবং অ্যাডভান্স ছাড়া থাকবে, প্রতারণার কোনো সুযোগ নেই,
মানে এই সেট নিবে টাকা ছাড়া।
টাকা ছাড়াই নেবেন।
মানে ওরে বাপ রে বাপ, এত বড় কুকিং সেট ভাই, কয় পিস?
বা এটা 9 পিসের, 9 পিসের।
9 পিসের।
এবার আসেন কি কি থাকবে। এটার মধ্যে থাকবে একটা 30 সিএম এর ক্যাসারোল ডাকনা সহ, এটার মধ্যে তারপরে থাকবে 26 সিএম এর ক্যাসারোল ডাকনা সহ, এরপরে থাকবে 24 কড়াই ডাকনা সহ, এরপর থাকবে 20 মিল্ক প্যান ডাকনা সহ, একটা ফ্রাই প্যান থাকবে ডাকনা ছাড়া, সাথে দুইটা গিফট থাকবে, দুইটা কাঠের চামচ, 4টা মাজনি।
ওকে ওকে,
এটার মধ্যে আরও আছে ভাই, এটা হলো Super ceramic.
কি আছে? Super ceramic.
Super ceramic হলো আপনি লোহার খুন্তি, লোহার মাজনি দিয়ে ঘষতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে কাঠের চামচ ইউজ করা ভালো। প্রত্যেকটা নিচে ইন্ডাকশন বোতাম করা আছে ভাই, পৃথিবীর যে কোনো চুলায় রান্না করা যাবে।
আমার কিন্তু ভাই খড়ির চুলা।
সুপার সিরামিক, এটা হলো 30 সিএম এর সেট ক্যাসারল।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আপনি 5 কেজি মাংস,
ভাই, এটার মধ্যে 5 কেজি মাংস রান্না করা যাবে।
5 কেজি মাংস রান্না করতে পারবেন, 2.5 কেজি পোলাও রান্না করতে পারবেন, ঠিক আছে।
ওকে, এটার মধ্যে কতটুকু রান্না করা যাবে?
সাথে একটা ডাকনা পাবেন। এটার মধ্যে আপনি 2.5 কেজি মতন মাংস রান্না করতে পারবেন, 1 কেজি পোলাও রান্না করতে পারবেন, সাথে তো লিড থাকবেই।
চমৎকার। সাথে কি লিড থাকবে? ওয়াও,
এটার মধ্যে হলো তরকারি রান্না করবেন অথবা 1 কেজি মাংস রান্না করবেন, আধা কেজি 3 পোয়া পরিমাণ ভাত রান্না করতে পারবেন, তরকারি তো রান্না করতে পারবেন।
ওকে, চমৎকার।
আচ্ছা, মিল্ক প্যান, মিল্ক প্যান বলে দুধ চাল যা জানো, এটার মধ্যে দুধ, চা, কফি, আপনি সাবু বানাইতে পারবেন, অনেকে সাবু রান্না করে, খিচুড়ি রান্না করতে পারবেন, অল্প পরিমাণ তরকারি, যে কোনো কিছু রান্না করতে পারবেন ভাই। সুপার সিরামিক এবং সাথে কিন্তু আরো আছে ভাই, 1 বছরের ফুল গ্যারেন্টি প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে লেখা আছে।
কি 1 ইয়ার্স কিন্তু ওয়ারেন্টি।
কিয়াম মানে ভাই, কিয়াম সারা বাংলাদেশে আছে, 35 বছরের কোম্পানি, যা বলে তাই করে। এই প্রথম চলে আসলো এক সম্পূর্ণ অ্যাডভান্স ছাড়াই বাংলাদেশের সবচেয়ে বড় কুকিং সেট 9 পিসের।
9 পিসের। ওরে ভাই, একবার মেলা বসাই দিছেন দেখতেছি।
ভাই মেলা বসাই দিছি বলতে ধামাকা প্রাইস থাকবে, ধামাকা অফার থাকবে, সম্পূর্ণ ফ্রি ডেলিভারি থাকবে এবং অ্যাডভান্স ছাড়া থাকবে, প্রতারণার কোনো সুযোগ নেই,
মানে এই সেট নিবে টাকা ছাড়া, মানে অ্যাডভান্স ছাড়া।
টাকা ছাড়াই নেবেন, এক টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না।
দেখেন,
স্ক্রিনের নাম্বার দুইটাতে আপনি নাম ঠিকানা দিবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, মাল হাতে পাবেন, দেখে শুনে রাইডারের কাছে টাকা দিয়ে দিবেন।
ওরে বাপ রে বাপ, এত বড় কুকিং সেট ভাই, কয় পিস?
বা এটা 9 পিসের, 9 পিসের।
9 পিসের,
এটা রেগুলার প্রাইস হলো 11,500 টাকা, আজকে ধামাকা অফার থাকবে অনলি 6,500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অর্ধেক দাম, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং cash on delivery, cash on delivery.
মানে অর্ধেক দাম। দেখেন, cash on delivery. ভাই কি কি থাকবে?
এবার আসেন কি কি থাকবে। এটার মধ্যে থাকবে একটা 30 সিএম এর ক্যাসারোল ডাকনা সহ, এটার মধ্যে তারপরে থাকবে 26 সিএম এর ক্যাসারোল ডাকনা সহ, এরপরে থাকবে 24 কড়াই ডাকনা সহ, এরপর থাকবে 20 মিল্ক প্যান ডাকনা সহ, একটা ফ্রাই প্যান থাকবে ডাকনা ছাড়া, সাথে দুইটা গিফট থাকবে, দুইটা কাঠের চামচ, 4টা মাজনি।
ওকে ওকে,
ভাই সবাই কিন্তু এগুলো হিসাব করে সেট বানায়, কিন্তু আসলে সেটের যেটা আছে কোম্পানি থেকে দেয় সেটাই পাবেন।
চমৎকার। মানে এই যে সাজিয়ে রাখছেন এই কুকিং সেট কিন্তু দর্শক আপনারা কিন্তু পাবেন।
হ্যাঁ, এই যে 5টা পাতিল পাবেন, 4টা ঢাকনা পাবেন, 2টা কাঠের চামচ, 4টা মাজনি। এবার আরো বিস্তারিত বলে দিই।
কিন্তু
এটার মধ্যে আরও আছে ভাই, এটা হলো Super ceramic.
কি আছে? Super ceramic.
Super ceramic হলো আপনি লোহার খুন্তি, লোহার মাজনি দিয়ে ঘষতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে কাঠের চামচ ইউজ করা ভালো। প্রত্যেকটা নিচে ইন্ডাকশন বোতাম করা আছে ভাই, পৃথিবীর যে কোনো চুলায় রান্না করা যাবে এবং ইন্ডাকশন বোতামের কারণে আপনার 40% এনার্জি সেভ হবে।
আমার কিন্তু ভাই খড়ির চুলা।
হ্যাঁ, বিদ্যুৎ বিল 40% কম আসবে, গ্যাস বিল 40% কম আসবে, অথবা যারা কাঠের লাকড়িতে ইউজ করেন কাঠের লাকড়ির খরচ 40% কম আসবে এটা ইন্ডাকশনের কারণে।
40%। চমৎকার।
সুপার সিরামিক, এটা হলো 30 cm এর সেট ক্যাসারল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আপনি 5 কেজি মাংস,
ভাই, এটার মধ্যে 5 কেজি মাংস রান্না করা যাবে।
5 কেজি মাংস রান্না করতে পারবেন, 2.5 কেজি পোলাও রান্না করতে পারবেন, ঠিক আছে।
ওকে, এটার মধ্যে কতটুকু রান্না করা যাবে?
সাথে একটা ডাকনা পাবেন। এটার মধ্যে আপনি 2.5 কেজি মতন মাংস রান্না করতে পারবেন, 1 কেজি পোলাও রান্না করতে পারবেন, সাথে তো লিড থাকবেই।
চমৎকার। সাথে কি লিড থাকবে? ওয়াও,
এটার মধ্যে হলো তরকারি রান্না করবেন অথবা 1 কেজি মাংস রান্না করবেন, আধা কেজি 3 পোয়া পরিমাণ ভাত রান্না করতে পারবেন, তরকারি তো রান্না করতে পারবেন।
ওকে, চমৎকার।
আচ্ছা, মিল্ক প্যান, মিল্ক প্যান বলে দুধ চাল যা জানো, এটার মধ্যে দুধ, চা, কফি, আপনি সাবু বানাইতে পারবেন, অনেকে সাবু রান্না করে, খিচুড়ি রান্না করতে পারবেন, অল্প পরিমাণ তরকারি যে কোনো কিছু রান্না করতে পারবেন ভাই।
এটার মধ্যেই দেখেন চমৎকার ভাবে কিন্তু করতে পারবেন। কোম্পানি থেকে লেখা সুপার সিরামিক,
সুপার সিরামিক, এবং সাথে কিন্তু আরো আছে ভাই, 1 বছরের ফুল গ্যারেন্টি প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে লেখা আছে।
কি 1 ইয়ার্স কিন্তু ওয়ারেন্টি।
কিয়াম মানি ভাই, কিয়াম সারা বাংলাদেশে আছে, 35 বছরের কোম্পানি, যা বলে তাই করে। আচ্ছা, এরপরে আছে হলো একটা ফ্রাই প্যান 24 cm এর, এটার মধ্যে যে কোনো ভাজাভাজি করতে পারবেন, রুটিও ভাজতে পারবেন।
24
আপনি আলাদা কিন্তু কোনো তাওয়ার দরকার পড়বে না।
পড়বে না।
অনেকে চিন্তা করে আলাদা তাওয়া, ভাই কোনো দরকার নেই, 1 বছরের গ্যারান্টি আছে। তবে ব্যবহার বিধির একটা জিনিস বলে দিই, গরম অবস্থায় ধুবেন না, সবসময় প্রোডাক্টটা ঠান্ডা করে তারপর ধুবেন, তাহলে এই যে মার্বেলের যে কোটিংটা, এটা দীর্ঘদিন 8-10 বছর ইউজ করতে পারবেন।
ওকে, চমৎকার। এই হলো টোটাল কিন্তু এমন একটা টাওয়ার কিন্তু দর্শক আপনার বাসায় কিন্তু চলে যাবে।
আপনারা কিয়াম মানি হলো গ্যারেন্টি, কিয়াম মানি হলো আস্থা। আপনারা মানে ভুলভাল প্রোডাক্ট কিনবেন না, প্রতারিত হবেন না, কম দামে প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, ন্যায্য দামে ভালো জায়গা থেকে প্রোডাক্ট কিনবেন এবং অ্যাডভান্স ছাড়া কিনবেন, তাহলে
মানে এই কুকিং সেট কিন্তু অর্ডার করতে আপনাকে আর এক টাকাও কিন্তু অ্যাডভান্স দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে কিন্তু আপনার টাকা দিবেন।
তারপরে টাকা দেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে ঠিকানা দেবেন। আর যদি কেউ বলেন যে ভাই আমি সরাসরি চলে আসতে চাই, আপনি সরাসরি চলে আসতে পারলে চাইলে Dhaka New Market Biswas Builders নিচের তলায় 86 নম্বর দোকানে চলে আসবেন। আমাদের মঙ্গলবার বাদে প্রত্যেক দিনই খোলা থাকে, আপনি চলে আসবেন, মাল নিয়ে যাবেন।
ওকে ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যেহেতু অফারগুলো খুব সীমিত সময়ের জন্য, দ্রুত অর্ডার করুন এবং জিনিসটা শেয়ার করে রাখুন।
ওকে, অবশ্যই যারা অর্ডার করতে চান অবশ্যই ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখে শুনে কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জুয়েল ভাই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।